হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আমাদের মতো তৃতীয় বিশ্বের দেশ থেকে আজকে বহু মানুষ বিদেশে পাড়ি জমাচ্ছে। কারোর লক্ষ্য থাকে বিদেশে গিয়ে উচ্চশিক্ষা লাভ করার, তো কারোর লক্ষ্য থাকে বিদেশে গিয়ে ভালো কোনো কোম্পানিতে জব করার, তো কারোর লক্ষ্য থাকে বিদেশে গিয়ে স্থায়ীভাবে বসবাস করার, নিজের স্কিলকে আপগ্রেড করা, নিজেকে অন্য রূপে পাওয়া। কিন্তু বিদেশে যাওয়ার ক্ষেত্রে মানুষের মনে প্রথমেই আসে একটা প্রশ্ন, কোন দেশে গেলে সুবিধা হবে, কোন দেশে পড়াশোনা ভালো, তো কোনো দেশে পিআর নিতে সুবিধা, কোনো দেশে কস্ট অফ লিভিং হাই, তো কোনো দেশে জব সিকিউরিটি নেই। সেই নিয়েই আজকে আমার এই ভিডিওটা। কারণ আমাদের মতো দুই বাংলা থেকে বহু মানুষ ইউএসএ এবং অস্ট্রেলিয়াতে পাড়ি জমায়, তাদের জন্যেই আমার এই ভিডিওটা। যারা পরবর্তীকালে ইউএসএ বা অস্ট্রেলিয়াতে পাড়ি জমাবে বা যাদের পরিচিত কেউ এইসব দেশগুলো আসবে, তারা কী কী সুবিধা এবং অসুবিধার মধ্যে পড়তে পারো, সেই নিয়ে আজকে আমার এই ভিডিওটা। তাই পুরো ভিডিওটা আমার সাথে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটাতে আমার সাথে থেকে যাও। বিদেশে আসতে গেলে প্রথমেই যেটা দরকার সেটা হলো visa. আমেরিকা এবং অস্ট্রেলিয়ার কোন visa তে কী কী সুবিধা এবং অসুবিধা আছে? ইউএসএর visa র ক্ষেত্রে ওয়ার্ক visa যেটা হয় সেটা হচ্ছে এইচ ওয়ান বি visa. প্রত্যেক বছর পঁচাশি হাজার করে H one B visa issue করা হয়ে থাকে, যার মধ্যে পঁয়ষট্টি হাজার visa হয়ে থাকে লটারি বেসড visa, যেটা শুধুমাত্র স্টেম রিলেটেড ফিল্ড এবং তার সাথে স্পেশালাইজড কিছু ডিগ্রি হোল্ডার যারা, তারাই সেই visa র জন্য অ্যাপ্লাই করতে পারে, কিন্তু তারা নিজেরা করতে পারে না। তারা যে কোম্পানিতে জব করে সেই কোম্পানির অফিস যদি ইউএসএতে থেকে থাকে বা তাদের ক্লায়েন্ট যদি ইউএসএ বেসড হয়ে থাকে, তবেই সেই সমস্ত কোম্পানিগুলো তাদের এমপ্লয়ীদের জন্য সেই এইচ ওয়ান বি visa র অ্যাপ্লাই করতে পারে। এবং এটা পুরোপুরি লটারি বেসড visa, লটারিতে নাম উঠলে তবেই সেই visa র ফার্দার প্রসেস হয়ে থাকে। আরেকটি আছে student visa. প্রত্যেক বছর বহু স্টুডেন্ট এই visa র জন্য অ্যাপ্লাই করে থাকে। এই student visa পেতে গেলে তার জন্য জিআরই এবং টোয়েফেলের বেশ ভালো মানের একটা স্কোর লাগে। ইউএসএতে student visa র জন্যে আন্ডার গ্র্যাজুয়েট, পোস্ট গ্র্যাজুয়েট এবং যারা পিএইচডি করতে চায় তারা অ্যাপ্লাই করতে পারে। এই student visa পাওয়াও কিন্তু একটু ডিফিকাল্ট অস্ট্রেলিয়ার তুলনাতে। এবার আমি যদি দুটো দেশের visa র কম্পেয়ার করে থাকি তাহলে কিন্তু ইউএসের visa কিন্তু পাওয়াটা অনেকটাই টাফ। যদিও ইউএসএকে বলা হয় ল্যান্ড অফ ইমিগ্রেন্টস, কিন্তু বর্তমানে ইউএসের visa পাওয়া কিন্তু যথেষ্টই টাফ ব্যাপার অস্ট্রেলিয়ার তুলনাতে। অস্ট্রেলিয়াতে visa পাওয়াটা কিন্তু ইউএসের তুলনাতে অনেকটাই ইজি। তাই visa র ক্ষেত্রে আমি বলবো ইউএসএ কিন্তু একটু পিছিয়ে অস্ট্রেলিয়ার তুলনায়।
Cost of living, কোনো দেশে বসবাস করতে গেলে যে ফ্যাক্টরগুলো সর্বপ্রথমে মাথায় আসে তার মধ্যে একটি হলো কস্ট অফ লিভিং। অস্ট্রেলিয়া না ইউএসএ, কোন দেশের কস্ট অফ লিভিং বেশি সেটা বলতে গেলে প্রথমেই বলি ইউএসএ মেজর যে সিটিগুলো রয়েছে, যেরকম ধরো California, New York, New Jersey, এই সমস্ত শহরগুলোতে হাউস রেন্ট কিন্তু অত্যন্ত বেশি। হাউস রেন্টের পাশাপাশি আসে গ্রসারি, আসে ইলেকট্রিসিটি, আছে মোবাইলের খরচা, আসে গ্যাস স্টেশনের খরচা, সে সমস্ত কিছু নিয়ে কিন্তু কস্ট অফ লিভিং এই সমস্ত শহরগুলিতে কিন্তু অনেকটাই বেশি। অপরপক্ষে তুমি যদি আজকে ইউএসএর কোনো ছোট শহরে থেকে থাকো, যেরকম ধরো ড্যালাস, হিউস্টন বা ফ্লোরিডার কোনো শহরে, সেক্ষেত্রে কিন্তু কস্ট অফ লিভিং অনেকটাই কম পড়ে থাকে। টেক্সাসেতে স্টেট ট্যাক্স থাকে না, প্লাস সেখানেতে কিন্তু হাউস রেন্ট, গ্রসারি এইগুলোর খরচা কিন্তু নিউ ইয়র্কের থেকে কিন্তু অনেকটাই কম হয়ে থাকে। অপরপক্ষে অস্ট্রেলিয়াতে তুমি যদি মেলবোর্ন, সিডনি, পার্থ এই সমস্ত শহরগুলোতে থাকো, সেখানে কস্ট অফ লিভিং কিন্তু অনেকটা বেশি ইউএসের ছোট শহরগুলির তুলনাতে। সেখানেতে ইলেকট্রিসিটি বেশি, গ্রসারি বেশি, হাউস রেন্ট বেশি, সমস্ত কিছু বেশি। তাই তুমি কোন শহরে থাকছো সেটা কিন্তু বিশাল বড় একটা ফ্যাক্টর হয়ে থাকে তুমি কোন দেশে যাচ্ছ সেটার ওপরেতে। তুমি কোন শহরে থাকছো সেই ব্যাপারটা কিন্তু সবসময়তে মাথায় রাখবে। এরপরেই যে পয়েন্টটা মাথায় আসছে সেটা হলো জব অপরচুনিটি। ইউএসের জনসংখ্যা প্রায় তেত্রিশ কোটি আর অস্ট্রেলিয়ার জনসংখ্যা হলো আড়াই কোটি। ইউএসএতে আছে সমস্ত ধরনের IT জায়ান্টের headquarters, like Amazon, Facebook, Google, সমস্ত হেডকোয়ার্টার্সগুলোই প্রায় ইউএসএতে আছে। তাই ইউএসএতে যেহেতু এতগুলো কোম্পানির হেডকোয়ার্টার্স আছে, তাই সেখানেতে জব অপরচুনিটিও অনেকটাই বেশি হয়ে থাকে। এখানেতে স্কিল্ড লেবারের চাহিদা অনেকটাই বেশি হয়ে থাকে অস্ট্রেলিয়ার তুলনাতে। এরপর আসি স্যালারি। জব অপরচুনিটি ইউএসএ বেশি হওয়া সত্ত্বেও মিনিমাম স্যালারি কিন্তু অস্ট্রেলিয়াতে বেশি। অস্ট্রেলিয়াতে কস্ট অফ লিভিং বেশি, তাই তার মিনিমাম স্যালারিও কিন্তু অস্ট্রেলিয়াতে অনেকটাই বেশি হয়ে থাকে ইউএসএর তুলনাতে। কোনো দেশে বসবাসের ক্ষেত্রে আরেকটা যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো পিআর বা নাগরিকত্ব। ইউএসএ না অস্ট্রেলিয়া কোন দেশ এগিয়ে রয়েছে? এক্ষেত্রে আমি বলবো অস্ট্রেলিয়া এগিয়ে রয়েছে, কারণ নাগরিকত্ব যে অ্যাপ্লিকেশনে যে প্রসিডিওর সেটা ইউএসএতে কিন্তু অনেকটাই লম্বা। বিশেষত আমাদের মতো যারা ভারত বা Bangladesh থেকে গিয়ে এখানেতে গ্রিন কার্ডের জন্য, মানে ইউএসএতে গ্রিন কার্ডের জন্য অপেক্ষারত রয়েছে, তাদেরকে কিন্তু দীর্ঘ সময় অপেক্ষায় থাকতে হচ্ছে। অপরপক্ষে অস্ট্রেলিয়াতে যে পিআর কার্ড রয়েছে সেটা কিন্তু চার থেকে পাঁচ বছরের মধ্যেই কিন্তু প্রায় পাওয়া যাচ্ছে। তাই এক্ষেত্রে নাগরিকত্ব পাওয়ার লক্ষ্যে কিন্তু অস্ট্রেলিয়া এক্ষেত্রে এগিয়ে রয়েছে।
এরপরে আসি হেলথ কেয়ার। অস্ট্রেলিয়া আর ইউএসের হেলথ কেয়ারের তুলনা করতে গেলে আমি বলি যে প্রথমেই কিন্তু দুটো দেশেই কিন্তু ইন্স্যুরেন্স বাধ্যতামূলক। ইন্স্যুরেন্স ছাড়া কিন্তু এখানকার হেলথ কেয়ার কিন্তু ভীষণই এক্সপেন্সিভ। কিন্তু তাও খরচের তুলনা করলে দেখা যায় যে ইউএসএর যে হেলথ কেয়ার সেটা কিন্তু অত্যধিক এক্সপেন্সিভ অস্ট্রেলিয়ার তুলনাতে। অস্ট্রেলিয়াতে হেলথ কেয়ার ইন্স্যুরেন্স থাকলে প্রায় ফ্রি হয়ে যায়, কিন্তু ইউএসএতে কিন্তু সেটা একদমই হয় না। ইউএসএতে কিন্তু হেলথ কেয়ার ভীষণই কস্টলি। এরপরেতে আসি স্টুডেন্টদের জন্য যারা এখনও ডিসাইড করতে পারছো না আমেরিকা যাবে না অস্ট্রেলিয়া যাবে। এন্ট্রান্সের ক্ষেত্রে বলি, আমেরিকার এন্ট্রান্স কিন্তু অনেকটা টাফ হয়ে থাকে, সেখানে কিন্তু অনেক বেশি পরিমাণ স্কোর চাওয়া হয়ে থাকে জিআরই বা টোএফএল এর। অপরপক্ষে অস্ট্রেলিয়াতে এন্ট্রান্স কিন্তু ইউএসএর তুলনাতে অনেকটা ইজি হয়ে থাকে। এবার আসি পার্ট টাইম জবের কথা। স্টুডেন্টরা যারা ভাবছো যে ইউএসএ এসে পার্ট টাইম জব করবে, সেক্ষেত্রে তাদের কিন্তু অনেকটা লিমিটেশন থাকে। তারা কিন্তু সেইভাবে পার্ট টাইম জব করে কিন্তু তাদের চাকরি, তাদের যে পড়াশোনার খরচা চালানো একটু কষ্টদায়ক হয়ে থাকে। অপরপক্ষে অস্ট্রেলিয়াতে কিন্তু পার্ট টাইম জবের স্টুডেন্টদের অপরচুনিটি অনেকটাই বেশি থাকে, তারা পার্ট টাইম জব করে কিন্তু অনেকটা তাদের খরচা চালাতে পারে। কোনো দেশে সেটেল করতে গেলে আরেকটা যে পয়েন্ট মাথায় আসে সেটা হলো এখানকার ক্রাইম রেট। অস্ট্রেলিয়া ভার্সেস আমেরিকার ক্রাইম রেট তুলনা করতে গেলে বলি যে ইউএসএতে কিন্তু গান কালচার ভীষণই জনপ্রিয়। টেক্সাসের মতো শহরগুলোতে গান কালচার কিন্তু ভীষণই দেখতে পাওয়া যায়, এখানে গান ভায়োলেন্সের বিভিন্ন কথা শুনতে পাওয়া যায়। অপরপক্ষে অস্ট্রেলিয়াতে কিন্তু ক্রাইম রেট কিন্তু অনেকটাই কম ইউএসএর তুলনায়। এরপরে আসি ওয়েদার, ইউএসএ না অস্ট্রেলিয়া কোন দেশের ওয়েদার কেমন বলতে গেলে প্রথমেই বলি ইউএসএর কিছু কিছু শহরে শীতকাল কিন্তু বরফে মোড়া থাকে। ক্যালিফোর্নিয়া, শিকাগো বা নিউ ইয়র্কের কিছু কিছু শহরের রাস্তাঘাট কিন্তু পুরো বরফাবৃত থাকে। যদিও মানুষের বাড়ি ঘর সমস্ত কিছুতেই টেম্পারেচার কন্ট্রোল থাকে, গাড়িতেও তাই, অফিসেও তাই, কিন্তু রাস্তাঘাট কিন্তু বরফে মোড়া থাকে। অপরপক্ষে তুমি যদি একটু সাউদার্ন পার্টের শহরগুলোতে থাকো, যেরকম ধরো টেক্সাস বা ফ্লোরিডা, ওই সমস্ত শহরগুলোতে গরমকালেতে পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি টেম্পারেচার হয়ে থাকে এবং শীতকালেতে মাইনাস বা এক দুই ডিগ্রি টেম্পারেচার হয়ে থাকে। অপরপক্ষে অস্ট্রেলিয়ার টেম্পারেচার কিন্তু মোটামুটি সারা বছরই বেশ ভালো থাকে ইউএসএর তুলনাতে। তাই টেম্পারেচার বা ওয়েদারের দিক থেকে কিন্তু অস্ট্রেলিয়া একটু হলেও এগিয়ে রয়েছে। আমি এই ভিডিওর মাধ্যমে আশা করি ইউএসএ ভার্সেস অস্ট্রেলিয়ার সুবিধা এবং অসুবিধা সম্পর্কে একটি সুস্পষ্ট ধারণা দিতে পেরেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আমার চ্যানেলের আরও নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। Till then, bye bye.